হিন্দুরা কেন সন্ধ্যা আরতি করে জানুন আধ্যাত্মিক তাৎপর্য। হিন্দু ধর্মে পূজায় আরতি হল অবিচ্ছেদ্য। আরতি ছাড়া দেবদেবীর পূজা অসম্পূর্ণ। সংস্কৃত আরতি শব্দের অর্থ হল ঈশ্বরের প্রতি পূর্ণ প্রেম। সংস্কৃত শব্দ আরতিকা থেকে এসেছে আরতি। অন্যদিকে আরতিকে নীরাজন বলা হয়। এর অর্থ কোনো একটি জায়গাকে আলোকিত করে তোলা। সকালবেলা আরতি না করলেও সন্ধ্যাবেলার আরতি বাদ দেওয়া যায় না। আরতির প্রদীপ জীবনের সকল অন্ধকার দূর করার পাশাপাশি ধূপ ধুনার সুগন্ধ আমাদের মনকে শান্ত করে। দেবদেবীর আরতি করার সময় কিছু সাধারণ নিয়ম মেনে চলা উচিত। একটি নির্দিষ্ট ভঙ্গিতে দুহাত তুলে প্রদীপ ঘুরাতে হয়। আরতির সঙ্গে আগুন, জল, মাটি, বাতাস ও আকাশ এই পাঁচটি জিনিসের যুক্ত থাকে। আরতির প্রদীপে থাকা কর্পূর মাটির প্রতিনিধিত্ব করে, ঘি জলের প্রতিনিধিত্ব করে। আরতিতে আগুন ব্যবহার রয়েছে। আরতি করার সময় বাতাসের সম্প্রসারণ হয়। এর পাশাপাশি আরতির সময় যে শঙ্খধ্বনি হয় তা আকাশের প্রতিনিধিত্ব করে। আরতি সাধারণত পূজার সব অনুষ্ঠানের শেষে করা হয়। প্রদীপ জ্বালিয়ে বারবার ভগবানের মূর্তির সামনে বারবার চক্রাকার ঘুরিয়ে আরতি করা হয়। প্রদীপ ছাড়াও ধুনা, শঙ্খ, ধূপ ও মূর্তির সামনে রাখা হয়। কখনো আরতি করা হয় কোনো ব্যক্তিবিশেষের উপর কুদৃষ্টি কাটাতে। অনেকে মনে করেন বৈদিক যুগের কিছু আচার থেকে আরতির উৎপত্তি। এছাড়াও অনেক মানুষ বিশ্বাস করে যে অনেক শতাব্দী আগে যখন ভগবানের মূর্তি গভীর অন্ধকারে গর্ভগৃহে রাখা হতো, তখন প্রদীপ ধরানো হতো অন্ধকার কাটাতে। ভক্তরা যখন মন্দিরে পৌঁছাতো, তখন পূজারী প্রদীপ মূর্তির সামনে নিয়ে ধরেন মূর্তির মুখ দর্শনের জন্য। পরবর্তীতে এই অভ্যাসটা রীতিতে পরিণত হয়। সেই থেকে আরতির মাধ্যমে দেবদেবীর পূজা অর্চনা করার রীতি দাঁড়িয়ে গেছে আরতি। আরতির থালা সাজানোরও কিছু নিয়ম রয়েছে। একটি থালার উপরে স্বস্তিক চিহ্ন এঁকে নিন। এর উপর ঘি ও কর্পূর দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে নিন। পাশে রাখুন শঙ্খ ও একটি ফুল। প্রথমে দেবদেবীর সামনে বৃত্তাকার থালাটি ঘুরিয়ে নিন। আরতি করার পর একটি শাঁখের মধ্যে গঙ্গাজল নিয়ে সেই বিগ্রহের চারপাশে ঘুরিয়ে নিন। তারপর শাঁখের জল নিজের উপরে এবং উপস্থিত ভক্তগণের উপরে ছিটিয়ে নিন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।